আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পরে গোবিন্দ প্রমাণিক আসছে। গোবিন্দ প্রমাণিককে আমরা চিনি, সে হচ্ছে আপনার হিন্দুদের বাংলাদেশের অ্যাসোসিয়েশনের কিছু একটা আর কি, গভর্নমেন্টের সাথে লিয়াজু মেনটেন করে তারা। তো গোবিন্দ প্রমাণিক আপনার যখন নাকি এই যে গণ অভ্যুত্থানের পরে, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কথা বলছে, মুসলিমরা আমাদের মন্দির পাহারা দিচ্ছে, এরকম আমরা জীবনে দেখি নাই, ঠিক আছে। তারপর হচ্ছে এই সরকার ভালো মানে ভালোটাই বলছে, মন্দ তো আর কিছু বলে নাই তখন। আসলে তখন এগুলা কেন বলছে জানেন? কারণ হচ্ছে যে তখন দেখছে যে পালের হাওয়া কোন দিকে বয়, ঠিক আছে। গোবিন্দ প্রমাণিক তো আসলে ভালো লোক না, প্রথম কথা হচ্ছে এটা, স্পষ্ট কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে গোবিন্দ প্রমাণিক এই কেন বলছে, এই গোবিন্দ প্রমাণিকই বলছিল যে আমরা দোয়া করি, মানে এইভাবেই বলছিল অনেক ইয়ার মাঝখানে, ভিডিওটা এখনো আছে, আপনারা দেখতে পারেন। আমরা দোয়া করি এই ইয়া যেন একদিন এই বাংলাদেশ যেন, এই ভূখণ্ড যেন একদিন ভারতবর্ষের অংশ হয়ে যায়। গোবিন্দ প্রমাণিক নিজে বলছে কথাটা, ঠিক আছে। এখন এই গোবিন্দ প্রমাণিক যখন ইউনূস সরকার বসছে তখন মনে করেন যে তার কোনো প্রবলেম ছিল না, হ্যাঁ, বরং এই সরকার আমরা মন্দির পাহারা দিচ্ছি, মন্দির পাহারা দিচ্ছে মুসলিম মাদ্রাসার ছেলেরা, সে খুব সুন্দর করে করে বলছে। আমি মনে হচ্ছে যাক সরকার বদলানোর সাথে সাথে মনে হয় গোবিন্দ প্রমাণিকও ভালো হয়ে গেছে, বুঝছেন। কিন্তু না, দেখলাম যে না, যে লাউ সেই কদুই আছে আর কি। তো আজকে কেন বলতেছি যে রাজধানী মন্দিরের উপরে মসজিদ, হ্যাঁ, এটা তার ভাঙতে হবে। তারপরে কোথায় যেন রেলওয়ের মূলত প্রবলেমটা হয়েছে, এই যে কিছুক্ষণ আগে মনে করেন যে উনি বক্তব্য দিচ্ছে, কিছুক্ষণ আগে উনি বক্তব্য দিচ্ছে, বলতেছে যে আপনার রেলওয়ের সম্পত্তির উপরে নাকি আপনার মন্দির আছে, সেটা নাকি এই সরকার ভাঙতে আসছে। তো এই সরকার যে ভাঙতে আসছে, তো সেখানে বলতেছে বিএনপির অফিস আছে, তারপরে সরকারি কার্যালয় আছে, হয়তো সবই ভাঙা হবে আমার ধারণা। হ্যাঁ, আমি জানি না যেহেতু নিউজটা আপনার ব্যাকগ্রাউন্ডে কি আছে যে কেন মন্দির ভাঙতেছে। তো আমরা কিন্তু আসলে জানেন যে হিন্দুরা কিন্তু এই দেশে জামাই আদর আছেন ভাই, মানে অস্বীকার করতে পারবেন কথাটা। আমি কেন বলছি, কম্পেয়ার করেন তো যে আপনাদের দেশে মানে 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 মুসলিম যে ইয়া হিন্দু বের করে দিলেন কয়েকদিন আগে, ভারতের নাগরিক মুসলিম বের করে দিলেন। আপনি বলেন যে ওইখানে আপনাদের এখানে কয়জন ইয়া আছে, ওইখানে আপনাদের মানে আপনারা যেভাবে মুসলিমরা এখানে হিন্দুরা বাংলাদেশে আছেন, বলেন তো যে একজন আমরা হিন্দু, আপনারা গেছেন ভারতে, আমরা আপনাদের সরকার এরকম করছে আপনাদের সাথে। গোবিন্দ প্রামাণিক লাস্টে একটা কথা উচ্চারণ করছেন, আমি ভুলে যাবো কথাটা, বলতে মনে থাকবে না। সেটা বলছে এই নরপশু নরঙের সাথে নরঙের নির্বাচন আমরা যাবো না, এই নরপশু নরং, এরকমই বলছে কথাটা, বুঝছেন। গোবিন্দ প্রামাণিকের বক্তব্যগুলো দেখে নিয়েন, তাইলে বুঝতে পারবেন যে আসলে আমরা তো রাজনীতি করি না, আমরা আপনাদের মতো এইসব মানে ওয়ার্ড আমরা আমাদের কাস্টডিতে রাখি না, বুঝছেন। তাইলে আমরা বলতে পারতাম সুন্দর করে, ঠিক আছে। আপনারা জানেন, আপনারা বুঝেন। তো মানে এই সরকারের আন্ডারে আপনারা নির্বাচনে যাবেন না। আবার আপনি আলটিমেটাম দিচ্ছেন, 7 দিনের আলটিমেটাম দিচ্ছেন, হ্যাঁ, যাক ভালো লাগছে দেখা যে আপনারা আলটিমেটাম দিচ্ছেন। আর ওনার কথা হচ্ছে যে আপনি ওই যে মন্দির সরাইতে হবে রাজধানীর মন্দিরের মানে রাজধানীর উপরে যে ইয়ার উপরে, কি জানি রাজধানী মার্কেটের উপরে, সম্ভবত রাজধানীর মার্কেটের উপরে একটা মন্দির আছে, আমি আজকেই শুনলাম এই মন্দিরের উপরে একটা মসজিদ আছে, ঠিক আছে? তো আমি বলি গোবিন্দ প্রামাণিক এই জিনিসটা যখন বানাইছে, এটা তো ওই যে এই সরকার আইসা বানায় নাই, তাই না? এই সরকার আইসা তো বানায় নাই ভাই। তো আমার কথা হচ্ছে যে যখন নাকি হাসিনার আমলে তো বানাইছে, বানাইলে নাকি 15 বছর, গত 15 বছর হইতেছে, নাকি তার আগে আরো অন্য বছর হইছে, হইলে তাহলে ওই সব সরকারের আমলে কেন আপনারা এই জিনিসগুলো বললেন না? কিছুদিন আগে যখন হইছে এই যে সংখ্যালঘু নির্যাতন এটসেট্রা এটসেট্রা অনেক কিছু হইছে, তখন কেন বললেন না গোবিন্দ প্রামাণিক? হ্যাঁ, এখন কেন বলছেন? এখন কি মানে সুবিধা হইছে, মানে মানে দক্ষিণের বাতাস বইতেছে এখন, তাই না? সময় হইছে এজন্য বলতেছেন আর কি, হালের পাওয়া বদলাইছে, তাই বলতেছেন। এই আমার তাই মনে হইতেছে। কারণ হচ্ছে কি, ডোনাল্ড ট্রাম্প আইসা বলছিল যে সংখ্যালঘুদের উপর অত্যাচার সহ্য করা হবে না, বা এটা তো বাংলাদেশে কয় নাই, এটা সব পৃথিবীর ওয়ার্ল্ডের সব কান্ট্রি কইছে। এবং আমি নিজেও কইতেছি যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা যাবে না, ঠিক আছে গোবিন্দ প্রামাণিক। আমি যেভাবে হিন্দুদের ভাই আর বোন বলি, হ্যাঁ, আমার মনে হয় না যে আপনারাও মনে করেন যেভাবে হিন্দু আপনাদের হিন্দু লোকেরা, ভাই আমার কাছে তো হিন্দু ধর্ম কোনো জাত নাই, আমার কাছে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, ঠিক আছে? আমি হিন্দু মুসলিম বুঝি না, আর হিন্দু মুসলিম বুঝি না, সবার উপরে মানুষ সত্য, সে মানুষ আমি মানুষ, that's it, এটাই আমার ধর্ম, মূল ধর্ম হওয়া উচিত এটাই। কিন্তু কি শুরু করে দিচ্ছেন এগুলা দেশটার মধ্যে? হ্যাঁ, এতদিন বলছেন না, এখন মনে করেন আচ্ছা ঠিক আছে গেল, আপনার তো ইস্যু একটা না, ওই আপনার যে আপনি বলতেছেন পুলিশ দাঁড়ায় আছে, সরকারি কর্মকর্তা পুলিশ টাইনা টাইনা মানে মন্দিরের ইয়া ছিটতেছে, হ্যাঁ, টিন নামাইতেছে, আর মনে করেন যে সরকারি কর্মকর্তা দাঁড়ায় আছে, তারপরে বুলডোজার দিয়ে গুড়াই দিচ্ছে বা দিবে, এই ধরনের কিছু একটা, সবই ভাঙা হবে হয়তো বা বিএনপি কার্যালয় আছে, তারপরে আছে। আপনি বলতেছেন এই জমি কার, রেলের জমি কার, আপনি বলতেছেন রেলের নিয়ম মানেন না, আইন মানেন না, আপনি কি মূর্খ? আমি তো দেখতেছি গোবিন্দ প্রমাণিক সাহেব, আপনি দেখতেছি আপনি ইলিটারেটের মতো কথা বলতেছেন। আপনি বলতেছেন যে এই হিন্দুর জমি কার, এগুলো তো মনে করেন যেগুলো আমার সাধারণ মানুষ আপনি যেমনি বলছেন আমি তো বিশ্বাস করবে, ঠিক আছে? আমি আপনাকে বলি এই হিন্দুর জমি আপনি বলতেছেন ভাওয়ালের রাজার ছিল, কোন এক কি যেন একটা রাজা বলছেন আপনার যে রাজেন্দ্র কুমার, হ্যাঁ, সম্ভবত রাজেন্দ্রপুরের দিকে মনে সম্ভবত এই ঘটনাটা ঘটতেছে আমার ধারণা আর কি, গাজীপুরের দিকে। তো রাজেন্দ্রপুরের আপনি বলতেছেন রাজেন্দ্রপুরের জমিদার, সে রাজেন্দ্রপুরের জমিদারের জমি, তো কি হয়েছে? সারা বাংলাদেশে তো একসময় জমিদারের ছিল, সারা বাংলাদেশে আপনার ব্রিটিশদের ছিল, হ্যাঁ, সারা বাংলাদেশে তো মনে করেন একদিন হিন্দু ভারতবর্ষ ছিল, ঠিক আছে? তো কি হয়েছে? তা আপনাদের হিন্দু মনে করেন যে ইন্ডিয়া যে আছে 7টা অঙ্গরাজ্য ছিল, এখন 23টা হয়েছে, হায়দ্রাবাদ দখল করে নিচ্ছেন, কি হয়েছে? ও ছিল না ওদের, হায়দ্রাবাদ ছিল না, হায়দ্রাবাদে কইবো যে আমি আপনার ইয়া করছিলাম, হ্যাঁ, আইন বুঝেন না, নিয়ম বুঝেন না গোবিন্দ প্রামাণিক সাহেব। আমি আসলে কথা শর্ট করা মানে আমি শর্টসের মধ্যে অনেক কিছু বলতে চাই বলে আমার কথা এত দ্রুত হয়, আমার আসলে ইনফরমেশন থাকে অনেক, কিন্তু আমি বলতে পারি না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এই সেজন্য কিরকম লাগে যারা বিজ্ঞবান আছে তারা বুঝবে, আমি জানি। তো তখন আপনি কি বলছিলেন, হ্যাঁ, এগুলো হচ্ছে কথা আর কি। আর আপনি আরেকটা জিনিস বলতেছেন যে রংপুরের পিতা পুত্রের ওই যে দুইটা মানে জাস্ট নর্মাল কাহিনী নিয়ে, আমিও তো বলছি যে দুইটা পিতা পুত্রের যে সম্ভবত একটা সেলুনের দোকানে, হ্যাঁ, জাস্ট দেখেন মানে এত এত বড় একটা মানে মানে 18 কোটি মানুষের দেশে, ঠিক আছে, ছোট্ট ছোট্ট একটা দুইটা ঘটনা, পিঁপড়ার মতো একটা দুইটা ঘটনা মনে করেন যে এইগুলো মনে করেন যে নিয়ে যা করলো, ভাই আমাদের মুসলিমদের মধ্যে হচ্ছে না। 2 দিন আগে দেখি মানিকগঞ্জে ঘিওরে মনে করেন যে এক মুসলিমরে মনে করেন যে এইভাবে ধইরা, এইভাবে দাড়ি ধইরা মনে করেন যে এইভাবে ঠাস করে একটা চড় মারছে। হ্যাঁ, একটা মুসলিম লোকের মুসলিম লোক মারছে। এখানে তো হিন্দু লোক মুসলিম লোক, মানে আমি প্রতিবাদ করছি আমি, এবং এটা আপনাদের এক্সাম্পল দিচ্ছি যে আমাদের হিন্দু ভাইরা তো মারে নাই, হিন্দু ভাইরা মারলে জানতে পারতাম, তারা আমাদের ভাই, আমি এইভাবে বলছি। তো দেশটার মধ্যে কেন প্যাচ লাগাই রাখছেন? হ্যাঁ, সম্পত্তি লেগে সবাই মরে যাবেন, সম্পত্তি লেগে চিতায় যাবেন, আর আমরা কবরে যাব, ঠিক আছে? ভালোবাসি আপনাদের, জামাই আদরে আছেন, ঠিক আছে? কম্পেয়ার করে এই আপনাদের দেশের দিকে তাকান, মানে ইন্ডিয়ার দিকে তাকান, এটা আপনাদের দেশ, এটাও আপনাদের দেশ, সমস্যা নাই। আপনাদের তো দেশ দুইটা ভাই, আমাদের দেশ যেমন একটা, আপনাদের দেশ আবার দুইটা, বুঝছেন না? আপনাদের দেশ দুইটা লাগে। এই দেশে থাকবেন সুবিধা মতো, মানে ওই দেশে সব করবেন, আবার সুবিধা মতো ওই দেশে পালাই যাবেন, ঠিক আছে? এবং যারা মনে করেন যে আমাদের মুসলিম, মানে হিন্দু মুসলিম নিয়ে তো আপনি, মানে হিন্দু মুসলিম না, আপনি মন্দির নিয়ে কথা বলতেছেন, ঠিক আছে? Focus the point. তা আমাদের কথা হচ্ছে কি যে মানে আমরা আপনাদের মন্দিরগুলো পাহারা দেই নাই, হ্যাঁ, মানে একদিন দুই দিন তো না ভাই, এই যে এত বড় একটা অকারেন্স হয়েছে, মনে করেন হাসিনা কি না করতে চাইছে, আপনি সেখানে এরকম হয় নাই। গোবিন্দ প্রামাণিক, আপনি তখন নিজেও তো বলছেন যে না, হিন্দুদের মধ্যে কোনো ইয়া নাই, ভেদাভেদ নাই। ভাই ঠিক আছে, ভালো কথা, আপনারা এখানে এসে দাঁড়াইতেন না, আজকে বলতেছেন যে এরকম এরকম না হইলে করবে, গভর্নমেন্ট করবে। কিন্তু আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি আরো কথা বলছেন যে রংপুরে আপনার পিতা পুত্রের এরকম হয়েছে, হ্যাঁ, তারপরে আগামী 7 দিনে আপনি আলটিমেটাম দিচ্ছেন, ঠিক আছে, আপনি 100 মন্দির নাকি সরকারের দখলে আছে, বুঝছেন ভাই? 100 মন্দির নাকি সরকার দখল করে, তারপরে নাকি ক্যাপিটাল বিস্কিট নামে একটা ফ্যাক্টরি আছে কোন একটা মন্দির দখল করে, ঠিক আছে? তারপরে মনে করেন যে আরো এটসেট্রা এটসেট্রা, মানে ওনার কোনো অভিযোগের কোনো শেষ নাই, মনে করেন যে ওনার বলারও শেষ নাই। তো আমি মোটামুটি মানে যা শুনলাম তাই বললাম। আমার কথা হচ্ছে কি জানেন, যে এই জিনিসগুলো যে স্থাপনাগুলো হয়েছে, এই স্থাপনাগুলো তো এই সরকারের আমলে হয় নাই। গোবিন্দ প্রামাণিক সাহেব, আমি আপনাকে বলি, এই স্থাপনাগুলো এই সরকারের আমলে হয় নাই। যতগুলো স্থাপনার কথা আপনি বলছেন, যতগুলো জিনিস আপনি ভাঙতে বলছেন, এগুলো আওয়ামী লীগের আমলে হয়েছে। তাহলে আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের আমলে যদি হয়, কিংবা তার বিএনপির আমলে আগে হয়েছে, আগের সরকারের আমলে হয়েছে, তাহলে আপনি কেন ওদেরকে নিষেধ করলেন না তখন? কেন ওদের সাথে তখন মনে করেন যে মিলমিশ করে চলছিলেন? হ্যাঁ, এটা বলেন আপনি আমাকে, মানে কোশ্চেনটা দিয়ে যাবেন, ঠিক আছে? হিন্দু ভাইরা যারা আছে তারাও বলবেন যে আমি কোন কথাটা বলছি, যে অন্যায্য বলছি। এবং গোবিন্দ প্রামাণিক, আমি আশা করি আপনি অ্যান্সার দিবেন, ঠিক আছে? আশা করি আমি আপনার অ্যান্সার আমি পাবো। যে আমার কোশ্চেন হচ্ছে আপনার কাছে, ঠিক আছে, মানলাম এই সরকারের দোষ, এই সরকার মনে করে যে নং পশু সরকার, ঠিক আছে, এই সরকারের আন্ডারে আপনারা নির্বাচনে যাবেন না, কিন্তু আমার কথা হচ্ছে যে এই সরকারের আন্ডারে মানে যখন আপনারা আসছেন তখন আপনারা ভালো বলছেন, ওই যে বললাম না যে এক মুখে যে দুই কথা বলে সে কোনোদিন ভালো লোক হয় না, ঠিক আছে? হয় কথা বলবেন না, নাহলে কথা অবজারভেশন করে বলবেন, ঠিক আছে? আইসা ভালো বলছেন, আবার মনে করেন যে তিলে তিলে তালে তালে খারাপ হয়ে গেল। হ্যাঁ, একটা মন্দির মনে করেন যে ভাঙছে, অবৈধ স্থাপনা, কথার কথা মানলাম, আর কোনো মন্দির ভাঙছে আপনাদের, ওইটা হয়তো বা অবৈধ স্থাপনা, ঠিক আছে? আপনি আবার এটা বলতেছেন ইলিটারেটের মতো যে রাজেন্দ্রের সরকারের এই দেশ, এই ইয়া ছিল বাংলার মাটি, এই মনে করেন যে আচ্ছা, মানে কি ইলিটারেট আপনারা আসলে আমি জানি না কিছু, বুঝছেন? আপনারা আবার মনে করেন যে এইগুলো পদে থাকেন, তাই না? এটাই আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।